নিয়ে যায়, বিভিন্ন রকম হোটেলে নিয়ে যায়, নিয়ে বিভিন্ন রকম বাজে বাজে কাজ করে, সেটা ছবি ফবি দেখে দেয়।
ওই মেয়েটা এই একটা ছেলের সঙ্গে করছে এমন কথা নয়, হলে তো হান্ড্রেড পার্সেন্ট তার বিয়ে করতে হবে, কিন্তু এর সঙ্গে আরও অন্য অন্য ছেলের সঙ্গে করেছে। সেই জবাবটা মেয়েটা কি করবে? মেয়েটা অ্যাকচুয়ালি কার সঙ্গে থাকবে?
বারুইপুর চিত্রসনিক গ্রামে যুবক আকাশের সঙ্গে ক্যানিংয়ে এক যুবতীর বিয়ের কথা হয়েছিল। বিয়ের আগেই আকাশ জানতে পারলেন মেয়েটি এক অন্য ছেলের সঙ্গে সম্পর্কে আছেন। তিনি তাৎক্ষণিকভাবে বিয়েটি বাতিল করেন। এরপর মেয়েটির পরিবার বসে পড়ে ধর্নায়। আকাশ সাহায্য চাইলেন হিউম্যান কমিশনের কাছে। কমিশনের সদস্যরা আকাশের বাড়িতে গেলেন, অভিযোগ করলেন টিএমসির একদল কর্মীরা অভদ্র ভাষায় গালিগালাজ করেছেন।
ক্ষমতা নেই, কিন্তু আপনারা নিতে পারলেন না। ছেলের পক্ষ থেকে প্রশাসনের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আগে থেকে অভিযোগটা করেছে। তার মানে এখানে বোঝা গেল যে মেয়েটার ব্যর্থতা আছে, মেয়েটার ভুল আছে, মেয়েটা অন্য ছেলের সঙ্গে সিন্ডিকেট করছে, খারাপ ব্যবহার করছে, যার জন্য সে ভয়তে যেতে পারছে না, জানে আমি গেলে আমার বহুরূপটা ধরা পড়বে। এই তো হলো মূল কারণ। কিন্তু তার কারণে হ্যাঁ অবশ্যই ভয় দেখাতো। এই ঘটনার পরে যখন আমাদের কাছে দরখাস্ত অভিযোগটা আসলো, এক মিনিট বলি, আমরা তখন কি করলাম, পুরো বিষয়টা জানলাম এবং এসপি থেকে শুরু করে সব জায়গায় যখন ওর লিখিত কাগজটা আমরা পেলাম, বললাম তাহলে বাড়ি তালা মারতে পারে না, কারোর বাড়ি কেউ তালা মারতে পারে না। তো আমি ওখানে গেলাম, আমরা যাওয়ার পরে স্থানীয় মানুষ প্রচুর ছিল, তখন কিন্তু ওরা কেউ আসেনি। আজকে যারা ছিল ওরা বহিরাগত কিছু মস্তান গুন্ডাদের ভাড়া করে এনে মদ ফদ খাইয়ে উত্তপ্ত ভাত, ওখানে কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছিল আপনারা দেখেছেন? হ্যাঁ হ্যাঁ ওদের কাছে খবর ছিল।
হ্যাঁ, অবশ্যই খবর ছিল।
ওরা যে সমস্ত ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, যে সমস্ত বাজে ভাষা গালাগালি করেছে, আমরা কারোর কিন্তু কথা বলিনি, গালাগালি করিনি। এর আগেও গেছি, ভিডিও ফুটেজ আপনাদের কাছে নিশ্চয় থাকবে, আমার কাছে আছে। আমরা একটাই কথা বলেছি, ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা, হিংসা ছড়ান, পাড়া প্রতিবেশী মিলেমিশে থাকুন। এই অন্যায় যেটা এই বাড়ি হয়েছে কালকে আরেক বাড়ি হবে, এটা যেন না হয়। আপনারা পাড়া প্রতিবেশী ঐক্যবদ্ধভাবে এক হন। নেতাদের কথা ছাড়ুন, নেতারা তারা অর্থ গদি ক্ষমতা লোভের জন্য এপিট ওপিট উল্টে দেবে, নয়কে ছয় করে দেবে, ছয়কে নয় করে দেবে। আপনারা এই ভুল ভ্রান্তি যাবেন না, পাড়ার মানুষ এক থাকুন। তাহলে এই আমার নাম হোসেন গাজী। এবার আমি হ্যাঁ বলবেন, আমি এইটা বলার পর তখন কী করলাম, যেটা আসল পরিচয়, ওই মেয়েটার অশ্লীল অনেকগুলো ছবি টবি আমরা পেলাম এবং তালাটা খুলে দিল ওখানকার স্থানীয় মানুষেরা এবং বাড়িওয়ালা।
আচ্ছা, এক মিনিট, আমি একটু বলি, এক মিনিট, একটা মিনিট, আমি বেশি বলবো না। হুম।
দেওয়ার পর আমরা চলে আসলাম, আসার পর এখানে থামিনি। পরে সাড়ে আটটার সময় আবার গিয়ে ওই রফিক সাহেবের নেতৃত্বে তালা মারা হলো। আমি এখানকার স্থানীয় বিধায়ক বিভাস সর্দার ভব, তাকে আমি ফোন করি, সে ফোন রিসিভ করেনি, তার এস এম এস পাঠাই। তার যে প্রিয় ছিল আনোয়ার জমাদার, তাকে এস এম এস পাঠাই, তিনবার আমার সঙ্গে কথা হয়। সে বলেছে তালাটা খুলে দেবে, সমস্যা মিটে যাবে, কোনো ব্যাপার নেই। কালকে তালা খোলে, আবার আজকে করে। কালকে যেদিন ঘটনা ঘটে আমি আবার ফের এসপিকে ফোন করি, কন্ট্রোল রুমে ফোন করি, আইসি বারুইপুর থানাকে ফোন করি গত পরশু দিন সোমবার। হ্যাঁ, ফোন করার পরে পুলিশ যায়, ওরা জিসিবি নিয়ে গেছে বাড়ি ভাঙতে। আপনি বলুন আমার কি ক্ষমতা আছে কোনো একটা মানুষের বাড়ি ভেঙে দিতে পারবো?
তাহলে আইন ওরা হাতে নিয়ে শক্তির অপব্যবহার করছে।
আপনাকে একটা প্রশ্ন করছি, মেয়েটা দুটো দাবি করেছে, একটা হচ্ছে এক আমাকে বিয়ে করতে হবে, নাহলে আমার আগেকার যে সম্মান সে সম্মান ফিরিয়ে দিতে হবে।
হুম
এখন যদি স্থানীয় নেতৃত্বরা ছেলেটির উপর চাপ দিয়ে বলে যে তোমাকে বিয়েটাই মেনে নিতে হবে, সেক্ষেত্রে আপনারা কী করবেন?
দেখুন, আমি তো আবারও বলছি, ওই মেয়েটা এই একটা ছেলের সঙ্গে করছে এমন কথা নয়, হলে তো হান্ড্রেড পার্সেন্ট তার বিয়ে করতে হবে, কিন্তু এর সঙ্গে আরও অন্য অন্য ছেলের সঙ্গে করেছে। সেই জবাবটা মেয়েটা কি করবে? মেয়েটা অ্যাকচুয়ালি কার সঙ্গে থাকবে? তার এই ছেলেটার সঙ্গে থাকার পরে অন্য ছেলের সঙ্গে করবে না, সেরকম মেয়েটা কি প্রমাণ করতে পারবে? কিন্তু মেয়েটা তো অন্য ছেলের সঙ্গে অনেক রকম করেছে, তার সেই সব সমস্ত ছবি, ভিডিও, রেকর্ডিং সবই আছে। তাহলে একটা ভালো ছেলের সঙ্গে ভালোভাবে চলুন। এর তো একুশে ফেব্রুয়ারি মেয়ে বিয়ের কথা, তার মাঝখানে ফের অন্য ছেলের নয় খারাপ খারাপ কিছু বিয়ে করেছে, তার ডকুমেন্টস আছে,
আচ্ছা, আপনি হলে বিয়ে দিতেন?
ঠিক কোথায়?
বিয়ে দেবে না।
আপনি প্রশ্ন করছেন, আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি বিয়ে দিতেন?
এখন বিশ্বনাথ মন্ডল, বিশ্বনাথ।